আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটু ব্যস্ত, একটু ব্যস্ত আছি যে কোনো ব্যাপার নিয়ে। জিম তো একটা মানে কন্টিনিউ একটা আমার লাইফের একটা পার্ট হয়ে গেছে জিম। তবে ওইভাবে ডেভেলপ করতেছে না আমার বডিটা যে কোনো কারণে, কারণ হচ্ছে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, যে ব্যাপারে কথা বলতে আসলাম, কোরবানির ঈদে এই পর্যন্ত পাঁচটা সিনেমা আসার কথা শোনা যাচ্ছে। তার ভিতরে একদম এক নম্বর হচ্ছে তুফান, দুই নম্বর হচ্ছে শান, তারপরে তিন নম্বর হচ্ছে নীলচক্র সম্ভবত, চার নম্বর হচ্ছে কবি, পাঁচ হচ্ছে চক্কর। চলেন এই পাঁচটা সিনেমা নিয়ে একটু আলাপ করি, কার অবস্থান কেমন থাকতে পারে। দেখেন, গত ঈদে একটা ব্যাপার আপনারা খেয়াল করছেন কিনা জানি না, সেটা হচ্ছে ডিক্লেয়ার দিয়ে আসছিল দুইটা সিনেমা, একটা হচ্ছে রাজকুমার, একটা হচ্ছে ওমর। এবং আপনারা দেখছেন ডিক্লেয়ার দিয়ে আসলে কি হয়, সাকিব ভাই তো মানে ওনার ব্যাপারে কারোর সাথে তুলনা হয় না, ওনার ব্যাপারে কারোর ওনার ব্যাপারে ওনার সিনেমার সাথে কারোর সাথে তুলনা করা হচ্ছে একদম পাগলামি, একদম পাগলামি। এটা এই পাগলামির আসলে শেষ নেই। তো সাকিব ভাইয়ের তুফান তো আগায় থাকবে, এটা হলো নির্দ্বিধায়, নির্দ্বিধায় আগায় থাকবে। তারপরে কে থাকবে? তারপর থাকবে হচ্ছে এম রাহিম, শান খ্যাত এম রাহিম, তার জঙ্গলি থাকবে। জঙ্গলি থাকবে কেন আমি একটা কথা বলি, ডিক্লেয়ার দিয়ে আসলে যে সুবিধাটা আমি একটা সেটার ব্যাপারে একটু বলি। যেমন গত ঈদে ডিক্লেয়ার দিয়ে আসছিল হচ্ছে রাজকুমার, মানে উড়ে গেছে জাস্ট, মানে ডিক্লেয়ার দিয়ে আসার মানে হল কতগুলো পাইছে, একশো বিশটার উপরে পাইছে। সেকেন্ড হায়েস্ট হল সাতাশটা বা আঠাশটা বা তিরিশটা পাইছিল কে? ওমর। এবং আপনাদের মানে আপনারা যারা না জানেন তাদের বলি, ওমরে কিন্তু টাকা উঠে গেছে। ওমরে কিন্তু, কারণ ওমর এমন একটা লোকের সিনেমা যার ব্যবসায়িক বিভিন্ন জায়গায় মানে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে তার বেশ ভালো একটা সুনাম আছে। সে অনেক গোছানো একটা মানুষ, মোস্তফা কামাল রাজ। মোস্তফা কামাল রাজের সিনেমা ওমর, সিনেমাটাও ভালো হয়েছে এবং সিনেমা কিন্তু টাকা উঠে গেছে। এবং তারা আওয়াজ দিয়ে আসছে, কিন্তু তারা কিন্তু ইয়া নাই যে কে আসবে না আসবে, তারা আওয়াজ দিয়ে আসছে। আর তার বাইরে যে সিনেমাগুলো আসছে এগুলো কিন্তু নীরবে নিবৃতে হুট করে করবা মানে রোজার ঈদে যে হাজির হলো এবং মানে সেটার রেজাল্টটা কি হলো আপনারা দেখছেন। আমি জানি না কোনটার কি টাকা উঠছে, আমি আসলে সত্যিই জানি না, তবে এটুক জানি যে হচ্ছে রাজকুমারের ব্যাপার, রাজকুমার আলাদা রাখছে, আকরাম মানে আলাদা থাকবে এটা, রাজকুমার শাকিব খান এটা আলাদা থাকবে, এটা নিয়ে কোনো আলোচনা সমালোচনা নাই। ওমর, ওমর টাকা উঠায় ফেলছে। তো কেন উঠাইছে? কারণ তারা ওই শুরু থেকে তার কলিজা, কলিজাটা ওই রকম ছিল যে না, ওর আওয়াজ দিয়ে আসবো, আওয়াজ দিয়ে চলে, আওয়াজ দিয়ে আসছে, আওয়াজ দিয়ে চলে গেছে। আর বাকি যে এগারোটা মোট সিনেমা রিলিজ হয়েছিল গত ঈদে, এই বাকি যে এগারোটা নয় আটটা সিনেমা নয়টা সিনেমা, কার কপালে কি হয়েছে আমি আসলে জানি না, কিন্তু এই পাগলামির পাগলামির বলি হয়েছে কিন্তু প্রডিউসার। এখন বলতে পারেন যে ভাই প্রডিউসারকে ডিরেক্টর ডুবাইছে, না, প্রডিউসার নিজে নিজে ডুবছে। অনেক প্রডিউসার আছে ঘাউরা, এরা মনে করেন ঈদে আসবেই। আমার মনে হয় তাদের টাকার আসলে টাকার আসলে দাম কম অথবা অন্য কোনো ঘটনা আছে, তা নাহলে কেন তারা জেনে শুনে ঝাঁপ দিতে আসলো, কেন তারা জেনে শুনে ঝাঁপ দিতে আসলো এই আগুনে? এবং তাদের ভিতরে খুব একটা আক্ষেপও নেই আমি দেখলাম। তার মানে ডাল মে কুছ কাল হয়, কোনো একটা ব্যাপার আছে, তা না হলে তারা এখানে আসলো কেন? তাদের জানানো দরকার ছিল যে তারা এক সিনেমা করে, তারা সাকসেস। আচ্ছা আসেন গত ঈদের কথা আসি। গত ঈদে বললাম রাজকুমার বেরোয় গেছে, ওমর বেরোয় গেছে, আওয়াজ দিয়ে আসছে এই জন্য। এই ঈদে আওয়াজ দিয়ে আসতেছে কে? তুফান। আরেকটা সিনেমা জঙ্গলি। তুফান, তুফান নিয়ে কোনো আলোচনা হবে না, তুফান বেরোয় যাবে মানে একেবারে তুফান তুফানের বেগে ছুটবে, একদম অগ্রিম বলে দিলাম, তুফান তুফানের বেগে ছুটবে। তারপরে যে সিনেমাটা থাকবে সেটা হচ্ছে আপনার এই জঙ্গলি। জঙ্গলি কেন থাকবে? জঙ্গলির যে রেজাল্ট পাচ্ছি, জঙ্গলির শুটিং হচ্ছে, জঙ্গলির যে খবর টবর পাচ্ছি, সিয়াম জাস্ট উড়াই দিতেছে অ্যাক্টিংয়ে, সিয়াম জাস্ট উড়াই দিচ্ছে অ্যাক্টিংয়ে। ফাইট যেগুলো হচ্ছে দুর্দান্ত ফাইট হচ্ছে, আমি আমি জেনে শুনে বলতেছি ভাইয়া, আমি না জেনে বলতেছি না। ফাইট আমি অন্তত দুইটা ফাইটের কথা বলতে পারি, শুনছি, জাস্ট উড়াই দিচ্ছে সিয়াম। আর অ্যাক্টিং অন্য লেভেলের, মনে করেন সিয়ামের কামব্যাক মুভি হচ্ছে আপনার জঙ্গলি। জঙ্গলির জন্য সে জান জীবন দিয়ে খাটতেছে আমার জানা মতে। আর রাহিমের ঘুম নাই, এম রাহিমের ঘুম নাই, এম রাহিম তার পুরো টিম রাত দিন চব্বিশ ঘন্টা কষ্ট করতেছে এই জঙ্গলির জন্য। অতএব জঙ্গলি ভালো হতে বাধ্য। আরেকটা সিনেমার ব্যাপারে একটু খোঁজ খবর নিই, সেটা হলো চক্কর। চক্কর মোশাররফ করিম আর কে আছে আমি আসলে জানি না, বাট চক্করে আমার একটা সিকোয়েন্স করার সুযোগ হয়েছিল, একটা সিকোয়েন্স করার সুযোগ হয়েছিল। মোশাররফ করিমের আমি ফ্রেন্ড, গল্প ওইভাবে বলবো না, ও আমার পিছনে সবসময় লাইগা থাকে মনে করেন। একটা সিকোয়েন্স, তো সিকোয়েন্সটা করার পরে পরিচালক, পরিচালককে আপনার চিনেন, শরফ আহমেদ জীবন, ওই যে লাবু কমিশনার ইয়ার অমি ভাইয়ের ওই যে ব্যাচেলার পয়েন্টের বিখ্যাত লাবু কমিশনার, তো ওই উনি হচ্ছে ডিরেকশন দিছে চক্করের। তো আমারে সিকোয়েন্সটা মোশাররফ ভাইয়ের আমি করছিলাম, করার পরে আমাকে বলছিল মোশাররফ ইয়া আপনার ওই মানে লাবু কমিশনার আর কি, মানে যে ডিরেক্টর, উনি বলছিল যে ভাই এই একটা সিকোয়েন্সে আপনার, ওনার সাথে আমার আগে কখনো দেখা হয়নি, কখনো কথা হয়নি, কখনো পরিচয় নেই। উনি জাস্ট আমাকে বলছিল যে ভাই আপনার আমি খুঁজে বাইর করছি, এই সিকোয়েন্সটা আপনাকে দরকার ছিল জীবন ভাই, এই সিকোয়েন্সটা। এবং এটা ইয়েকে সাক্ষী রেখে বলছিল যে মোশাররফ ভাইয়ের সামনে বলছিল যে আপনাকে দরকার ছিল এই সিকোয়েন্সটা। তো আমি প্রাউড ফিল করি যে এই ধরনের মোশাররফ ভাইয়ের সামনে এই ধরনের একটা কথা বললো। চক্কর গেল, জংলি গেল, তুফান গেল, এরপরে আসতেছে কে? নীলচক্র। এই ব্যাপারে আমি আসলে কিছুই জানি না, তবে সিনেমাটা ভালো হয়েছে এটা জানি। মা মিঠু মনির সম্ভবত ডিরেক্টর, সম্ভবত ডিরেক্ট হ্যাঁ উনি ডিরেক্টর। আর এখানে আরিফিন শুভ সহ আরও অনেকে অ্যাক্টিং করছে এবং সিনেমাটা নাকি ভালো হয়েছে। আর একটা সিনেমা কবি, কবির গল্পটা আমি একটু একটু জানি। কবির গল্প ধামাকা, হাসিবুর রাজা কল্লোল, যার সত্তা সিনেমা সাকিব ভাই পুরস্কার পাইছিল। কবি সিনেমাটা ভালো হবে। এখানে শরীফুল রাজ দুর্দান্ত অ্যাক্টিং করছে, সাথে আছে আমাদের প্রিয়তমা খ্যাত ওই যে ইধিকা পাল, ইধিকা পাল ওর সেকেন্ড মুভি আসতেছে বাংলাদেশে, তো তার তাকে নিয়ে আগ্রহ থাকবে। তো সব মিলে আসতেছে পাঁচটা সিনেমা, আপনার তুফান, জংলি, চক্কর, নীলচক্র আর কবি। এই পাঁচটা আসুক, এর ভিতর আর আর কোনোটা না আসুক, কারণ এই পাঁচটা আমার মনে হয় প্রত্যেকটা ভালো মানের সিনেমা এবং এই পাঁচটা সিনেমা আসতে আমার মনে হয় সবাই মিলেমিশে থাকলে এটা ভালো রেজাল্ট হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।